রাজধানীর দুই সিটি কর্পোরেশনে নাগরিক সেবা মিলছে ঢিমে তালে। জন্ম, মৃত্যু, ওয়ারিশ আর চারিত্রিক সনদ পেতে ভোগান্তির পাশাপাশি বেড়েছে সময়। dengue নিয়ন্ত্রণেও নেই দৃশ্যমান কোনো উদ্যোগ। রাস্তা, অলিগলি আর ফ্লাইওভারে পড়ে থাকছে আবর্জনা, দায়িত্ব নিয়ে যা অপসারণের কেউ নেই। কিভাবে চলছে রাজধানীর দুই সিটি কর্পোরেশন? সরেজমিন দেখে এসেছেন আখলাকুস সাফা, ছবি তুলেছেন লুৎফর রহমান।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
বাক প্রতিবন্ধী নৃত্যশিল্পী সানজিদা হক স্বর্ণা ঢাকা উত্তর সিটির সাঁইত্রিশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর অফিসে ঘুরছেন কয়েকদিন ধরে চারিত্রিক সনদ নেবেন বলে।
কিন্তু এই অফিস তো এখন নাই এখানে। হ্যাঁ, আপনার সাথে আছে কোনো সার্টিফিকেটের রিলেটেড কাগজ?
এর আগে এর দুই দিন দেখছি এখানে বসাতা ছিল, কাউন্সিলর থাকতে একবার এক দুদিনে আসে।
পাঁচ আগস্টের পর অফিস বন্ধ, আত্মগোপনে কাউন্সিলর। প্রতিদিনই নানান কাজে সেখানে গিয়ে ফিরে যাচ্ছেন ওই ওয়ার্ডের সেবা প্রার্থীরা।
কাজ হয়
না, কাজ বন্ধ।
মৃত্যু সনদ, জন্ম সনদ সহ যে কোনো নাগরিক সুবিধার জন্য ভোগান্তি হচ্ছে এখানে।
চল্লিশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর অফিসে তো রীতিমতো ধুলো জমেছে। প্রয়োজনীয় সেবা তাহলে কোথায় মিলবে জানেন না অনেকেই।
পাঁচ তারিখের পরও অনেকজন আসছে, তারা আসলে আইসা কোনো লোকজন এখানে পায় না।
এখানে একটা নেম প্লেট লাগানো ছিল, স্থান পরিবর্তন, এরপরে সেটাও ওরা তুলে নিয়ে গেছে।
দক্ষিণ সিটির তিন নম্বর ওয়ার্ডের অফিস ছিল কাউন্সিলরের নিজ বাড়িতে, এখন পড়ে আছে শুধু এক সাইনবোর্ড। কয়েকটি ওয়ার্ডের নাগরিক সেবা দেয়া হচ্ছে সিটি কর্পোরেশনের একটি আঞ্চলিক অফিস থেকে।
দুইটা ওয়ার্ড পার হইয়া মানুষ এখানে নাগরিক সেবা নেওয়ার জন্য যেতে হতেছে।
আমরা মশার ওষুধ পাচ্ছি না, এই এলাকায় দেয় না এখন। যেহেতু কমিশনারের কার্যক্রম নিয়ে গেছে, এখন এখানের সেবাও নাই।
আঞ্চলিক অফিসগুলোতে জন্ম, মৃত্যু, ওয়ারিশ বা চারিত্রিক সনদ পেতে এত বিলম্ব হচ্ছে কেন?
জনপ্রতিনিধিরা তাদেরকে চিনত বিধায় তাৎক্ষণিকভাবে একটা নাগরিক সনদ, একটা ওয়ারিশ সনদ দিতে পারত। আমরা তো সকল জনগণকে তো সবাইকে তো আমরা চিনি না, যার কারণে আমাদেরকে তাদেরকে পরিচয় জেনে একটা সনদ দিতে একটু সময় লাগে।
অবৈধ স্থাপনা উচ্ছেদেও পড়তে হচ্ছে জটিলতায়।
এখনও আমরা পুলিশের সাপোর্টটা হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছি না। দ্বিতীয়ত হলো জনগণের ভিতরেও একটা উচ্ছৃঙ্খলতা ভাব রয়েছে, যেটাকে আমাদের মাথায় নিয়ে এখন উচ্ছেদগুলো করতে হচ্ছে।
dengue নিয়ন্ত্রণে নতুন দুটি বিশেষজ্ঞ কমিটি করেছে দুই সিটি কর্পোরেশন। উড়ন্ত মশা মারতে কোথাও ফগিং হচ্ছে, কোথাও খবরই নেই। এডিসের লার্ভা ধ্বংসে সকালের লার্ভিসাইডিং তো চোখেই পড়ে না।
ফ্লাইওভারগুলোতে ঝাড়ু পড়ছে না বহুদিন, অলিগলি রাস্তায় পড়ে থাকছে আবর্জনা। পরিচ্ছন্নতা কর্মীদের দেখা মিলছে দিনে একবার।
মানে ভ্যানের অভাব, মানে যতটুক কুলাইতেছে অতটুক লই যাইতেছে আর কি।
দুই সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহীদের জবাব, জনপ্রতিনিধিদের কাজ এখন তারাই করছেন, তাই দেখভালে ঘাটতি থেকেই যায়।
আমাদের ওয়ার্ড কাউন্সিলর যেখানে ইয়ে অফিস ছিল সেখানে আমাদের ওয়ার্ডের সচিবরা বসতেছে। সচিব না থাকলে আমরা আমাদের অন্য কোনো কর্মকর্তাদেরকে বসিয়ে সেই সেবাটা আমরা দেওয়ার চেষ্টা করছি।
যারা অফিসার এখন কাজ করছে তারা তো আর ওইভাবে জনপ্রতিনিধি নয়, সুতরাং এই শর্টকামিংস তো থাকবেই, বাট ধীরে ধীরে তারাও লোকালিটিতে একুয়েন্টেড হচ্ছে।
সব মিলিয়ে কোনো রকম কাজ চালিয়ে যাচ্ছে সিটি কর্পোরেশনগুলো। নগরবাসীর ভোগান্তি কমানোর আলাদা কোনো উদ্যোগ চোখেই পড়েনি। আখলাকুস সাফা, যমুনা নিউজ, ঢাকা।